Hello friends, good morning. আজকে আমি বানাচ্ছি জলপাইয়ের আচার। দেখুন, এই যে সব ধনে, জিরে, শুকনো লঙ্কা সব কিছু ভেজে একটা পাউডার বানিয়ে নেব। শুকনো খোলার মধ্যে ভাজছি সব কিছু, একটা রোস্ট করে একটু পাউডার বানিয়ে নেব ওইগুলোকে। এখন একদম ফুটছে, ফাটছে ঠাক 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 করে। তারপর ওদেরকে ধনিয়া পাউডার বানিয়ে নেব। তারপর এখানে একটু তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন দিয়ে একটু মশলাকে কষিয়ে ভাজা ভাজা করে তার মধ্যে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার মধ্যে আগে থেকে জলপাইগুলোকে আগে আমি অল্প একটু সিদ্ধ করে এক দুদিন শুকিয়ে নিয়েছি রৌদ্রের মধ্যে। যে দেখুন, একটু ভাপিয়ে এক দুদিন রৌদ্রের মধ্যে শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। তারপর এগুলো সব একসঙ্গে নাড়াচাড়া, ভালো করে নাড়াচাড়া করে সব মশলাটা একসঙ্গে মেশাতে লাগবে জলপাইয়ের মধ্যে। ভালো করে সব মশলা মিশিয়ে একদম সুন্দর করে মেশাতে লাগবে জলপাইগুলোর মধ্যে সব মশলা, তেল, মশলা। এখন পুরো মিশে গেছে ভালো করে। এখন আমি দিয়ে দিচ্ছি এখন জলপাইগুলোর মধ্যে অল্প গুড়। গুড় দেওয়া অল্প টক মিষ্টি ভাবটা আসবে, টক ঝাল মিষ্টি হবে জলপাই আচারটা। তারপর আবার ভালো করে মেশাতে হবে। প্রায় মেশানো হয়ে গেছে। এখানে আমি বোতলে একটু তেল রৌদ্রের মধ্যে দিয়ে তেলটা একটু গরম করে রেখেছি। তারপর সব জলপাইগুলো এক এক করে মিশিয়ে নেব। তেলটা রৌদ্রের মধ্যে দিয়ে গরম করা তেলটা, এমনি গরম করা না, কাঁচা তেলে এটা রৌদ্রে দিয়ে যতক্ষণ গরম করা যায় আর কি। কাঁচা সর্ষের তেলের মধ্যে দিয়ে সব পুরো দিয়ে মশলাগুলো যে ভেজে রেখেছিলাম, দেখুন পুরো ভালো করে গুঁড়ো পেস্ট করে নিই আমি।
তো সব মশলা দিয়ে দিয়েছি এখন ওর মধ্যে। দিয়ে বোতলের ঢাকনাটা বন্ধ করে ভালো করে চাপা দিয়ে রোদ্রে রেখে দেবো কিছুদিন। দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। এখন ভালো করে বোতলটা চাপা দিয়ে রোদ্রে রেখে।